নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর এখন সকাল বাজে 10:30। সকালবেলা চান টান হয়ে গেল। আর সকালে আজকে প্রচুর কাছাকাছি ছিল, সেগুলো করলাম, চান টান করলাম। আর রবি গেছিলো জিমে, আমি ভেবেছিলাম আজকে জিমে যাব, কিন্তু দেখলাম যে না, জিমে গেলে না অনেক কাজ হবে না। তারপর সকালবেলা এখন এই চান টান করে সেই দেখলে আগের ভিডিওতে যে চুড়িদারটা এনেছিলাম, যে দেখো চুড়িদারটা কি বানিয়েছে, দেখো এখানে এরকম ভাঁজ গেল। তারপরে যে গলারটা দেখো এত ছোট, তারপরে এখানে দেখো কেমন, মানে নতুন হাতের কাজ যেরকম হয় তেমন। তো সকালবেলা একটু মেহেন্দি পরেছিলাম, দেখো মানে মেহেন্দির অবস্থা, মেহেন্দি পরে তারপরে কাপড় কেচেছি, তো তাতে কিনা আধা মেহেন্দি উঠে গেছে। আর এটা হচ্ছে তোমার ইনস্ট্যান্ট মেহেন্দি, সেটা করেছিলাম, ওই তো না। এবার হচ্ছে আমরা যাব মন্দিরে, একটু ভাবলাম পুজো দিয়ে আসি, ওই যেটা বললাম না, প্রণাম দিয়ে দাও সবাইকে, প্রণাম দিয়ে দাও। হ্যাঁ এবার সরে যাও তুমি, নাইলে কমেন্ট বক্স অফ করে দেবে। তো মন্দিরে যাবো বলেই রেডি হয়েছি, তো ভাবলাম এবার যদি জিমে যাই না আর মন্দিরে যাওয়া হবে না। আর হ্যাঁ করে না, আর হ্যাঁ একটা পার্সেল আসলো,
পরে দেখতে অনেক সুন্দর লাগবে তোমাকে।
লাগছে, সরো সরো সরো।
এই লোকটা ওদিকটা কিভাবে গেল?
আমার মনে হচ্ছে এই চুড়িদারটা চেঞ্জ করে এইটাই পরতে হবে। এই জাস্ট পার্সেলটা আসলো। ও দেখো পিওর কটন, দেখো মাত্র কত 650, 650 না 690 নিয়েছে, দেখো পিওর কটন।
পড়ো, পড়া যায় না, পড়া যায় না। আমি বলছি কি, এটা পড়ে নেবে?
এটাই পরবো। আমি ওকে বলি যে আমার চুড়িদারের পিস একদম ভালো লাগে না, আর চুড়িদারের পিস দেখো তুমি যতই দামি কেনো, ভালো মানে ডিজাইনার যারা সুন্দর বানায় তাদের কাছে পুরো পুরো তাদের কাছে দিতে হয়।
এখন কাজ বলি, এখানে ফিটিংসটা অড করে দিয়েছে। মানে কি বলতো, এ দেখো, এটা তো শোল্ডার থেকে হবে, এটা হচ্ছে তোমার শোল্ডার, এখান থেকে 2 ইঞ্চি অ্যাডভান্স করে দিয়েছে।
হ্যাঁ ওদিকে চলে গেছে।
ফিটিংসটা কি হয়েছে, পিছন দিকে ব্যাকে চলে গেছে, আর এইখানকার যে শোল্ডারের যে শেপটা ব্যাক সাইড, এখানটা একদম অড হয়ে আছে।
এবার কি জানো তো, আমি না ওই চিৎকার করে গিয়ে বলবো আপনি এটা কি করেছেন এই সেই, আমিও বলতে পারি না। এবার কারণ আমি ভাবি যে আমাকে তো বানিয়ে দিয়েছে এই তাড়াহুড়োর মধ্যে, তো আমি কিছুই বলতে পারবো না। তো তার জন্য এবার এইভাবেই আমার থাকতে হবে।
বাকি যাবে আমার সাথে ফট করে আমি হ্যাঁ
এরকম অনেক আমার চুড়িদার, তারপর ব্লাউজ, এগুলো না আমি ঠিক জায়গা মতো পছন্দ মতো না হলে আমি দিই না, আর যার জন্য আমি কিনিও না এই চুড়িদারের পিস।
আমি বড় আমার কাছে বসে কানটা কমিয়ে দিই।
ওর জোরে এই কালারটা ওর খুব পছন্দ, কচি কলা পাতা কালার, যে এটা কেনো কেনো করে সেই জোর করে আমাকে কত 600 না 700 টাকা নিয়েছে এই চুড়িদারের পিসটা, বেকার।
ওখানে বসে ব্যথা ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, কথা বললে কথা শুনবে, বসো।
তারপর আবার দেখো বানাতে 360 ওরকম নিয়েছে, সে আলটিমেটলি 1000 টাকা। আর এটা 650 কি 680 টাকা নিয়েছে। দেখো পিওর কটন। তো তোমাদেরকে দেখাই, সবচেয়ে আমার বেশি পছন্দ হচ্ছে প্যান্টটা, এটা চুড়িদারটা, এই কত সাইজ দিল?
আমার গামছাটা দাও তো একটু টুম্পা।
এল লাগছে।
হ্যাঁ,
আর পুরোটা হচ্ছে এই যে জারির কাজ, আলাদা যে লেস বসিয়ে দেবে তেমন না, পুরোটা করা হয়েছে গেল।
চন্দন করবে না, তুমি ওখানে বসো।
আর সবচেয়ে আমার পছন্দ হয়েছে প্যান্টটা। এই যে প্যান্টটার হচ্ছে এই যে এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে, অনেকটা পাটিয়ালা স্টাইলের, কিন্তু পাটিয়ালা স্টাইল হলেও পাটিয়ালা তো প্রচুর কাপড় লাগে, তো কাপড় অত নেই, কিন্তু স্টাইলটা অনেকটা ওরকমই কুচি কুচি দেওয়া। আর সাথে এটা একদম সফট পিওর কটন। তো আমি এই ড্রেসটা ভাল লাগছে না আমার, এমনি রাগ উঠছে আমার, সত্যি বলতে আমার একদম ভালো লাগছে না এই চুড়িদারটা পরে। আরও যেন গলা আরও বেশি আমার, দেখেছো কোথায় উঠে গেছে দেখো, দেখে এত উঠে যায়। হ্যাঁ কলার দেওয়া হলে ঠিক আছে চলো, পুরো একদম উঠে গেছে এদিকে, এদিকটা একটু নিচে এদিকটা উঁচা, দেখো কোথায় উঠে গেছে।
আমি দেখে নিয়েছি একদম নতুন হাতের, আমি তো বাজে কথা বলার জন্য।
তো আমার সত্যি রাগ উঠছে, এবার কিছু তো বলতে পারবো না, করবো না।
নতুন হাতের কাজ এটা।
এবার নাও 1000 টাকা গেল তোমার, আমার কথা তো শুনবা না। চলো হ্যাঁ আমরা এখন একটু বেরোচ্ছি, মন্দিরে যাই। সোনাই আবার চলে আসবে, আমি আবার বৌদিকে বললাম যে বৌদি আসলে একটু ওকে দেখে রেখো, আর আমি একটু গিয়ে মন্দিরে দর্শন করে আসি। না এটা রাখবে, এটা রাখবে। হবে আজকে মঙ্গলবার তো, তো জানি না কি হবে।
20-25 জনা হবে।
আর এখন যাচ্ছি ভিরিঙ্গি কালী মন্দিরে, দেখি ঠাকুর যদি পুজো দিতে পারি তাহলে তো কপাল ভালো, আর যদি না হয় অন্তত ঠাকুর দর্শন করে প্রণাম করে আসি, কারণ মঙ্গলবার শুনছি অনেক ভিড় হবে। আর ওইদিকে যেহেতু সোনাই আবার স্কুল থেকে চলে আসবে না, ওই জন্যেই মেন চাপটা। লাগছে দেখতে ধর্মশালার মতো লাগে না, ইয়ে হরিদ্বারের মতো। খুব সুন্দরভাবে মন্দিরে পৌঁছে গেলাম, ভিরিঙ্গি কালী মন্দিরে। তো দেখলাম যে সামনে অনেক ডালা, এরকম অনেক দোকান আছে। তো এখান থেকে ভাবলাম যে নিয়ে নিয়ে একটা, হ্যাঁ যদি পুজো হয় হবে, না হবে না হবে, তো ওই মেন্টালিটি নিয়েই ঢুকেছি। এবার যেহেতু বাইরে থেকে বোঝা যায় না না ভেতরে কতটা ভিড় কি, তো আর মেন হচ্ছে সোনাই যেহেতু স্কুলে রয়েছে ওই জন্যে, না হলে তো টাইম নিয়ে পুজো দেওয়াই যায়, কোনো অসুবিধা হবে না। আর এই ভিরিঙ্গি কালী মন্দির কিন্তু অনেক জাগ্রত আমি শুনেছি। আর আজকে সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, তারপর কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, আর এই রোদের মধ্যেই এই মন্দিরে আসলাম। আর সত্যি কথা বলতে ঠাকুরের অশেষ কৃপা, মন্দিরের ভিতরে দেখো একদম ফাঁকা, আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে সত্যি মা কালী না চাইলে বা ঈশ্বর না চাইলে সত্যিই কোনো কিছু হয় না। আর আজকের দিনে এসে আমি সত্যি কথা বলতে আমি কলকাতায় থাকতেও সেভাবে সকালবেলা মন্দিরে যেতে পারতাম না, যেহেতু অন্য একটা প্রোগ্রাম থাকতো। তো রবি দুই বাচ্চাকে নিয়ে গিয়ে কালী মন্দিরে পুজো দিয়ে আসতো। আর এই বিয়ের পর সবচেয়ে খারাপ আমার এই আজকের দিনটা গেছিলো আগের বছর। তো আজকে সকাল সকাল যে এই মন্দিরে পুজো দিতে আসলাম, সত্যি আমার কাছে যে কেমন লাগছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ, বাঁকুড়া থেকে আসছি না।
চলে গেছে, চলে গেছে।
কোথায় জিজ্ঞেস করো?
কালী কালী কপালিনী দুর্গা শিবা নমস্তে।
ভেতরে? এই যে
কালী কালী মহাকালী কালী পাপহারিণী ধর্মকাম দেবী নারায়ণ সর্বে সর্বে সর্বশক্তি সমন্বিতে ভয় দেবী নারায়ণ টিপলেন মহাকাল বৈদ্য দক্ষিণা কালিকায় নম।
দিলাম দিয়ে
কালী কালী মহাকালী কালী কি পাপহারিণী ধর্মকাম দেবী নারায়ণী নমস্তে।
পাঠায় দিয়েছে নাকি?
ওম মহাপাপদেব শিবড় গাচ্ছি চন্দ্র সন্ধি কর্মণে জগৎ সন্ধি সন্ধি আপসন্ধি বনস্পতি সন্ধি শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি।
দেখলে মাও দেখছি যে এখন হয় না, এখন এগুলো হয়ে যাবে না।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় সর্বে সর্বে সর্বশক্তি সমন্বিতে ভয় দেবী নারায়ণ মহাকাল সুমুখীন কালিকায় নমঃ।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খুব সুন্দরভাবে পুজো কমপ্লিট হয়ে গেল। এবার মায়ের সামনে একটু বসে মায়ের মুখটা দেখছিলাম, সত্যি মায়ের চোখটা কিন্তু দেখার মতো। মানে আমি যখনই ভিরিঙ্গি কালী মন্দিরে এসেছি, আমি মনে হয় এই নিয়ে তিনবার আসলাম, আমি শুধু না বসে মায়ের চোখ আর মুখের দিকে তাকিয়ে থাকি। কেমন যেন অদ্ভুত একটা ফিলিংস হয় জানো তো, মনে হয় যে না মা আমার সব কথা শুনছে। আর এদিকে পুপাইকে একটু প্রণাম করিয়ে দিলাম, ও প্রণাম করছে, এখন শিখছে জানো তো। আগে সোনাই অনেক সুন্দর করে প্রণাম করতো, কিন্তু পুপাই ছোট থেকে ওই হাত জোড় করে প্রণামটা বেশ ভালো করে, কিন্তু ওই নুয়ে যে প্রণামটা এটা এখন আমি ওকে শেখাই, আর এখন বললে সুন্দর প্রণামটা করে। আর এখানে কিন্তু এখনও যেটা দেখে বুঝতেই পারছো এখনও ওই প্রথাটা আছে। আর এখানে সবাই দেখছি প্রদীপ মোমবাতি এগুলো সব, তারপর সাথে ধূপকাঠি সব এগুলো জ্বালিয়ে এদিকে দিচ্ছে। তো আমিও তাই করলাম। আর পুপার শরীরটা ভালো না, তো ওই জন্য না একটু চিন্তা লাগছে ওর, ওই জন্য না বেশিক্ষণ থাকছিও না, যতটা পারছি ওকে রোদ থেকে একটু আলাদা রাখছি। কিন্তু কি হবে, এত প্রচণ্ড পরিমাণে রোদ, তো সেভাবে কোনো কিছু আর করার নাই। ওরা আমাকে এগুলো দেখছে আমি কি করছি না করছি। আর জানো তো যেখানেই যাই ওখানে না আমি যেটা মনে করি ভালো ভালো জায়গায়, যেরকম এই মন্দির বলো, হ্যাঁ তো মসজিদ বলো, সেসব জায়গায় না বাচ্চাদেরকে সত্যি খুব নিয়ে যাওয়া প্রয়োজন, কারণ ওরা ছোটোবেলা যেগুলো দেখে সেগুলো কিন্তু খুব সুন্দর করে শেখে। আর এই যে পুপাইকে নিয়ে এসেছি, হ্যাঁ সোনাইকে নিয়ে আসলে ভালো হতো, কিন্তু জানো তো ভিরিঙ্গি কালী মন্দির প্রথম সোনাই এসেছিলো, আমি কিন্তু আগে আসিনি, আগে সোনাই ওর বাবাকে নিয়ে সুন্দর করে পুজো দিয়ে গেছিলো। আর দেখবে যেরকম যাই হোক মন্দিরে প্রবেশ করলে যেন মনটাও একটু অন্যরকম হয়ে যায়, তাই না বলো? আর এখানে না পাশে কুয়োর মতো আছে, জানি না এটা কুয়ো কিনা বা অল্প জল, কিন্তু ব্যাপারটা বেশ একটু অন্যরকম লাগছিল।
আর এদিকে মন্দির দর্শন করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখো এখানে কিন্তু মায়ের ভোগ যাচ্ছে, কি অপূর্ব লাগছে না মুহূর্তটা। দেখো খুব সুন্দর পুজো দিলাম, আর এবার বেরিয়ে যাচ্ছি। আর সত্যি আমি ভাবিনি যে এসে এত সুন্দর পুজো দিয়ে দিতে পারবো মাকে। উপায় পুপাই রোদে যায় না, এদিকে আসো।
কোন দিকে ক্যামেরা থাকে?
চলো চলো, রোদে যায় না, না দাদা দাদা চলে এসছে, চলো বাড়ি চলো। মন্দির না তো বন্ধ, পুকুর আছে।
পারবো না।
একে বলে দিন কোন জায়গায় আছে বলে দিন।
এই প্রিয়াঙ্কা, অনেক দিন ধরে দেখছি। আর আমি রোজ ভাবি ওই এর আগে একবার দুর্গাপুর এসে থাকলো ভাড়া, ওই কাকিমাদের সঙ্গে চলে গেল, আবার আবার এসছে ও দুর্গাপুরে।
ওই কাকিমা তো নেই, কাকিমা মারা গেছে।
দুর্গাপুরে আমি ওই ব্লগটা দেখি, সরে এসো, সরে এসো।
যাচ্ছিলাম, এক দিদির সাথে দেখা হলো, দাঁড়াও প্রণামী।
তোমার মতন দুটো ছেলে আর তোমার মতন আমার অবস্থা, আমি সেই।
সত্যি বলার কোনো ভাষা নেই। একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আর দিদিভাই যে কী ধরনের মানুষ বলে বোঝাতে পারবো না। ভিডিওর মাধ্যমে দেখে আর সামনে থেকে দেখে এই যে এক্সপ্রেশন বা এই যে মনের কথা সব কিছু বলছে, তো মনে হচ্ছে না আমার যে প্রথম দেখেছি বা কিছু। যত দিদি হোক কাকিমা হোক, যাদের সাথেই আমার দেখা হয় বা আমাদের বাড়িতে আসে, আমার সত্যি জানি না কেন কোনো দিনও মনে হয় না যে তাদের সাথে আমার প্রথম দেখা। যেটা হয় না, নতুন কারোর সাথে একটু কথা বলতে একটু অসুবিধা হয়, কিন্তু আমার কোনো দিনও সত্যি মনে হয় না। আর সত্যি আমিও ভাগ্যবান যে আজকে এত সুন্দর মুহূর্তে এক দিদিভাইয়ের সাথেও দেখা হয়ে গেল, দর্শন হয়ে গেল, ওইদিকে মায়েরও দর্শন হয়ে গেল। আর কি সম্পর্ক বলো তো, যেখানে শুধু মনের একটা কানেকশান আছে, না কোনো চাওয়া পাওয়া না কিছু, কিচ্ছু নেই বলো এই সম্পর্কগুলোর মধ্যে। সত্যি একবার আমার জায়গায় এসে তোমরা ভেবে দেখো যে যাকে কোনোদিনও দেখি না কিছু না, হঠাৎ করে দেখে যে এত গল্প। আর দিদিভাই আমাকে বোঝাচ্ছিল জানো তো, আর আমি অন্যদিকে তাকিয়ে সবগুলো মাথাতে ভরছিলাম। আর দিদিভাই বলছিল যে দিদিভাই দুটো ছেলে আছে, তো এক সময় অনেক কষ্ট গেছে, হ্যাঁ, তো এখন দুই ছেলে এতটাই এস্টাবলিশড হয়ে গেছে যে আর কোনো দিন ফিরে তাকাতে হচ্ছে না বা হয় না। তো মানে খুবই ভালো জায়গাতে পোস্টিং আছে। তো এগুলোই বলছিল আর আমাকে সাহস দিচ্ছিল যে তোমার ছেলেও এরকম হবে এই সেই, মানে যা হয়। আর একটা মায়ের মতো একটা দিদি দেখবে মায়ের মতনই হয়। তো সেগুলোই আমাকে বুদ্ধি দিচ্ছিল, আমাকে সান্ত্বনা দিচ্ছিল, আমাকে সব কিছু বোঝাচ্ছিল। দিদিভাইয়ের সাথে কথা বলে প্রায় অনেকক্ষণ কথা বলছিলাম। এবার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের আবার পরে একটা প্ল্যান আছে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, নমস্কার।